এক চুটকিতে আপনি রোগীর ওপরে ভর করে থাকা জিনটিকে জ্বালিয়ে পুড়িয়ে তার শরীর থেকে আপনি বিদায় করে দিতে পারবেন কেবলমাত্র একটা তাবিজের সাহায্যে। সেই তাবিজটা কোন তাবিজ শিখিয়ে দেব এই ভিডিওতেই। সেই সাথে ওই জিনটাকে রোগীর শরীর থেকে ভাগিয়ে দেওয়ার পরে, তাড়িয়ে দেওয়ার পরে আর একটা তাবিজ রোগীর শরীরে বেঁধে দিলে ওই জিনটা রোগীর শরীরে আসতে আর কোনো দিনই সাহস পাবে না। এই রকমই দুইটা তাবিজ আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তার মধ্য থেকে জিনকে জ্বালানোর জন্য যে তাবিজটা আপনাদেরকে শেখাবো এটা একটা উগ্র তাবিজ, এর একটা পার্শ্বক্রিয়া রয়েছে। অবশ্যই এই তাবিজটিকে প্রয়োগ করার আগে নিজের শরীরটাকে বন্ধ করতে ভুলে যাবেন না। অবশ্যই নিজের শরীরটাকে আপনি বন্ধ করে নিয়ে তারপরে এই তাবিজটি আপনি প্রয়োগ করবেন। দেরি না করে চলুন আজকের মূল ওই দুইটা তাবিজের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. ফাঁকে একটা কথা আপনাদেরকে আমি বলে নিই, যেনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তেনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করুন। ফোন নম্বরটি হচ্ছে আমাদের ইন্ডিয়ান কোড নাইন ওয়ান, তারপর আমার দশ ডিজিট নাম্বারটা হচ্ছে nine seven three two one nine three one two zero. এই নম্বরে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন এখন মূল ওই তাবিজ দুইটার দিকে আগিয়ে যাওয়া যাক। এক নম্বরে যে তাবিজটা আপনাদেরকে আমি শেখাবো এটা জিনকে জ্বালিয়ে দেওয়ার জন্য। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা তাবিজ দেখতে পেয়ে গেছেন, এটাই হচ্ছে জিনকে জ্বালিয়ে দেওয়ার তাবিজ। এই তাবিজটিকে আপনি স্ক্রিনশট মেরে রেখে দিন যাতে করে আপনার কাজে লাগে। এই তাবিজটিকে একটা সাদা কাগজে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি লিখে ফেলুন। লিখে নেওয়ার পরে আপনি টাইট করে রোল আকারে জড়িয়ে নিন। জড়িয়ে নেওয়ার পরে আপনি এই রোলটির উপরে এই যে তাবিজটাকে আপনি জড়িয়ে নিলেন এর উপরে আপনি তুলোকে টাইট করে জড়িয়ে নিন, তার উপরে একটু তেল বুলিয়ে নিন, কারণ এটা হচ্ছে জ্বালানোর তাবিজ। যদি আপনি তেলটা না লাগান তাহলে কিন্তু ক্ষণেকের মধ্যেই জ্বলে শেষ হয়ে যাবে। আর যদি আপনি একটু তেল বুলিয়ে নেন তাহলে কিন্তু দীর্ঘক্ষণ এই তাবিজটিকে আপনি জ্বালাতে পারবেন। আর যে রোগীটার শরীর থেকে জিনটিকে আপনি ভাগাতে চাইছেন, জ্বালাতে চাইছেন, অবশ্যই ওই রোগীটাকে আপনি বেশ কয়েকজন লোক দ্বারা ধরে রাখবেন, কারণ এই তাবিজটা একটু উগ্র তাবিজ, এর একটা পার্শ্বক্রিয়া রয়েছে। আমি আগেই বলেছি নিজের শরীরটাকে বন্ধ করবেন এবং রোগীটাকে হাতে পায়ে কয়েকজন মিলে ধরে রাখবেন, যাতে করে চিৎকার চেঁচামেচি করলে, ছটফট করলে আমিলকে যেন কোনো আঘাত করতে না পারে, এই জন্যই রোগীটাকে ধরে রাখবেন। ধরার পরে যেসব শয়তান জিনগুলো রোগীর শরীর থেকে যেতেই চায় না, সেই সব জিনদের জন্য আপনারা এইটা প্রয়োগ করবেন, নচেত এটা প্রয়োগ করবেন না। খুবই খাতারনাক তাবিজ। এই তাবিজটিকে আপনি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর আপনি ফু দিয়ে লিভিয়ে দিয়ে তারপর যে ধোঁয়াটা নির্গত হবে ওই ধোঁয়াটা ওই জিনগ্রস্ত রোগীটার নাকের গোড়ায় আপনি ধরে রাখুন। দেখবেন রোগীটা বিকট চিৎকার করবে, জিনটা ছেড়ে দে মা বাঁচি, এই ধরনের চিৎকার চেঁচামেচি ছটফট শুরু করে দেবে। দেখবেন ক্ষণেকের মধ্যে, কিছুক্ষণের মধ্যে ওই জিনটা রোগীর শরীর থেকে বেরিয়ে চলে যাবে বাপ বাপ বলে। এরপরে রোগীটা যখন সুস্থ হয়ে যাবে, খবরদার ওই ধোঁয়াটা আর রোগীর নাকের মধ্যে দেবেন না। যতক্ষণ জিনটা থাকবে ততক্ষণ আপনি ধোঁয়াটা রোগীর নাকের গোড়ায় ধরে রাখবেন। জিনটা চলে গেলে আর নাকের গোড়ায় ধোঁয়াটা দেবেন না। এরপর জিনটা যখন চলে যাবে, রোগীটা একটু সুস্থতায় ফিরে আসবে, তখন দুই নম্বর যে তাবিজটা এখন আপনারা ডিসপ্লের মধ্যে দেখছেন, এই তাবিজটাকে আপনি একটা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। লাল কালি দিয়ে লেখার পরে একটা মাদুলির ভিতরে ভরে বা কোনো কিছুর সাহায্যে একটা জড়িয়ে নিয়ে আপনি রোগীর হাতে কিংবা গলাতে আপনি ধারণ করতে দেবেন। এই তাবিজটি রোগীর গলাতে বা হাতে ধারণ করিয়ে দিলে ওই জিনটা রোগীর কাছে আসার আর সাহস পাবে না। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে দাবিয়ে দিন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে যেন সেই ভিডিওটির নোটিফিকেশানটা চলে যায়। এজন্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।